তখন শয়তানে আপনাকে বিভিন্ন মানুষ দিয়ে কথা শোনাবে শোনানোর পর যখন আপনি রাত্রে বেলা বসবেন দিনের বেলা বসবেন নদীর পারে বসবেন মনের মধ্যে বলবে এই জীবন রেখে লাভ কি তুমি এত টাকা কেন দিবে তার সাইতে মরে যাওয়া বোধ বালা মাংসের কথা থেকে বাঁচবা ফেরি কে ফিল করছো এই চেহারা কেমনে দেখাইবা শেখা খাইছো তুমি শেখা পড়াটা এই চেহারা কেমনে দেখাইবা তোমার ছবি ফ্লাশ হয়ে যাবো তোমার ভিডিও ফ্লাশ হয়ে যাবো এই জীবন রেখে লাভ কি সে শয়তানে গুটাই আমি মনে করি আপনি মনে করি আমাদের মনের কথা আসলে মনের কথা নয় এগুলো সব শয়তানের কথা কিন্তু আমরা নিজের মনের প্রথম মনে করে তার ফা দে পা দিয়ে তারপর আমরা ঝুলে যাই এখন শেফ সুন্দর করে ফাঙ্কার মধ্যে রশি লটকাইলো চুলনা লটকাইলো যেটা যেটা লটকাইরে লটকানোর উপর একটা বোল বানাইলো তখন কিন্তু তার সেই আবেগটা যখন গলায় লটকাইলো তখন সেই আবেগটা যখন চেয়ারস পাটা সরাই ফেললো চেয়ারটা সরে গেল যখন ঝুলে গেছে তখন কই কিটা কইছি ঠিক কথা বলেন না ঠিক নিজের ইচ্ছায় সুসং করতে যাচ্ছে এত লড়াচড়া দরকার কি ঝুলে না থাকবি সে এমনি লেগু করে

শয়তানের আরেকটা হাতিয়ার হচ্ছে প্রেম প্রীতি ভালোবাসা লাভ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কিভাবে আমি আপনাদেরকে বলি এখন একটা ছেলে গার্লফ্রেন্ড নাই সে চাচ্ছে না যে আমি জেনার কাজে যাই আমি ওই হারাম কাজে যাই চাচ্ছে না এখন শয়তান তাকে দিয়ে করাইতে পারছে না তখন কি করে জানেন দশজন বন্ধুর উপর বর করে শয়তানে তারে দিয়ে বলাই কেমন ছেলে হয়েছো কলেজে বড় একটা গার্লফ্রেন্ড নয় তারা ফার্স্টে ভারে বললো এবার সে কথাগুলো কানের মধ্যে ঢুকে ঢুকে সে বলে যে আমার বন্ধুরা তো কথা ঠিক বলছে সবাই তো মনে করবে আমার কোনো যোগ্যতা নেই আমার কোনো পাওয়ার নেই আমার কোনো স্টাইল নেই আমার কোনো এই নেই আমিও করব শেষ পর্যন্ত দশ বিশটা কইরা প্রেম কইরা বিশ্ব প্রেমিক হয়ে গেছে গা শয়তানে কইতেছে যখন তারে এই কাজের জন্য জাহান নামে টাইনে নিয়ে যাচ্ছে তখন শয়তানে কইতেছে কেমন লাগে আজকে থেকে কথাগুলো মাথায় বসে নেন যেগুলো শয়তানের কাজ এগুলাকে একটা একটা আইডেন্টিফাই করবেন তার একটা কাজ আমি আপনাদেরকে বলি যখন রেগে যান তখন কত কিছু মনে চায় অনেক কিছু করেও ফেলেন বলেও ফেলেন মাইরেও ফেলেন আচ্ছা রাগটা থামার পরে রাগটা শেষ হওয়ার পর তখন ফিলিংস কি হয় আসলে বেশি বলে ফেলছি এত বলার তখন।

সে দশ মিনিট আগে যদি কর্মটা আপনার হয় আফসুস কেন আপনি করছেন আপনার তো রাইট মনে করেই তো করছেন বুঝবেন যখন মেজাজ ছিল তখন আপনি ছিলেন না আপনার ভিতরে শয়তানের ভর ছিল যখন ঠান্ডা হয়েছেন তখন আপনি ছিলেন সেই জন্য করেছেন আপনি যদি এই টেকনিকটা বুঝতে পারতেন যখন মেজাজ গরম হচ্ছে তখন দেখবেন যে শয়তান আর তোলা মারে তোর কি বলছে দেখছো তোর পাত্তা দেয় নাই দেখছো তোর সম্মান করে নাই দেখছো তোর অপমান করছে তোলা দিছ আপনি সুন্দর করে ফামে ফামে ফুলা তাকে তিনটা মাইরা দিছেন এবার ফুলিশা আপনাকে জেলে নিয়ে যাচ্ছে আছে আপনি বললেন আমার দোষ নাই শয়তানের দোষ শয়তানে কই আমি কি তো করছি ঠিক ওনা থাকবে এসব কথা সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের পরিচয় দিয়ে আমাদেরকে বলেছেন ফা ইন্নাশ শাইতানু লিল ইনসানে আদুউম মুবিন বান্দারা সাবধান হয়ে যাও আমার থেকে দূরে করার জন্য